সামনে লক্ষ্য এখন একটাই, আসন্ন লোকসভা নির্বাচন। প্রত্যেকটি দলের মধ্যে এখন তৎপরতা তুঙ্গে। এরই মাঝে নির্বাচনের আগেই বড়সড় ঝটকা দিল বিজেপি। ইতিমধ্যে বাংলার বিয়াল্লিশ আসনেরই প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। এরই মধ্যে আবার জল্পনার পারদ চড়েছে হাই ভোল্টেজ ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে। জানা যাচ্ছে, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রার্থী নিয়ে চিন্তায় রয়েছে গেরুয়া শিবির। একই সেখানকার সাংসদ অভিষেক চব্বিশের লোকসভা নির্বাচনেও তিনি ওই কেন্দ্র থেকেই দাঁড়াচ্ছেন। আর তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মুখোমুখি লড়াইয়ে কোনো শক্তিশালী প্রার্থীকে দেওয়া প্রয়োজন তা অবশ্যই জানে বিজেপি। সূত্রের খবর, ডায়মন্ড হারবার কেন্দ্রে অভিষেকের মুখোমুখি দাঁড়াতে পারেন একদা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়াসঙ্গী সোনালী গুহ। অভিষেক তাকে পিসি বলেই সম্বোধন করতেন এবং অভিষেকের সেই পিসিকেই এবার তারই মুখোমুখি দাঁড় করাতে চলেছে খোদ রাজ্য বিজেপি। যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সামনাসামনি দাঁড়ানোর জন্য সোনালী গুহের নাম এখনো পর্যন্ত চূড়ান্তভাবে প্রকাশ করা হয়নি বিজেপির তরফ থেকে। তবে সূত্রের খবর অনুযায়ী এই ডায়মন্ড হারবার কেন্দ্রে বিজেপির ভরসার জায়গায় হতে পারেন মমতার ছায়াসঙ্গী সোনালী গুহ।